আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Hiya. Welcome back to my new another video. আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আজকে সকালবেলা বাবার সাথে বাজারে গিয়েছিলাম আর বাজার থেকে এই সব কিছুই বাজার করে নিয়ে এসেছি। কেউ গেস করতে পারবা এখানে কত টাকার বাজার আছে? তোমরা যদি সঠিক গেস করতে পারো তাহলে তোমাদের ইউটিউব চ্যানেল আমি নিজে সাবস্ক্রাইব করে দিব, আর যাদের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তাদের জন্য কিছু করতে পারতেছি না, সরি। তো যাই হোক, এদিকে আম্মু মুরগি রান্না করার জন্য আলু আর মুরগির মাংস ভালো করে কষিয়ে নিচ্ছিল, আর অন্য চুলায় মাছ রান্না বসিয়েছিল। বাবা শিং মাছ নিয়ে এসেছিল কিছুদিন আগে, সেই শিং মাছ আজকে রান্না করছে। তো আমি ভিডিও বানানোর সময় হঠাৎ করে খেয়াল করলাম চারদিকে ধোঁয়ায় অন্ধকার হয়ে যাচ্ছে আর কিরকম একটা শব্দ হচ্ছে। বাসার বাইরে যেয়েও দেখি এরকম চারদিকে শুধু ধোঁয়াই উঠছে। তো একটু ভালো করে খেয়াল করে দেখলাম পৌরসভা থেকে এসেছে মশার ওষুধ দিতে। এদিকে তো ভাই আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম, শুধু আমি না আমার কবুতরগুলোও ভয় পেয়ে গিয়েছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সকল রান্না শেষ দুপুরের। তো আজকের লাঞ্চ মেনুতে ছিল ডাউল, করলা ভাজি, দেশি মুরগির ঝাল ঝাল ঝোল করে রান্না, আর ছিল শিং মাছ। তোমরা কি জানো শিং মাছের উপকারিতা? শিং মাছ কিন্তু এনিমিয়া দূর করতে সাহায্য করে। তো এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। দুপুরের খাওয়া শুধু নিজে খেলে চলবে, আমার কবুতরগুলাকেও তো খাওয়াইতে হবে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কবুতরগুলাকে খাবার দিতে গিয়েছিলাম। আর এই দেখো এই পাকনা সবগুলাকে দেখে ঘর থেকে বের হয়ে আসছে, এখনো ঠিক মতো হাগু করাই শিখে নাই, আর তার মধ্যেই এত পাজি হয়ে গিয়েছে। বড় হইলে যে কি দুষ্ট হবে এটা এমনিতেই আমার এক কবুতর সাথে আরেক কবুতরের কোনো মিল নাই, সারাদিন মারামারি করে। আর ওইদিকে দেখো চড়ুই পাখিগুলো অধীর আগ্রহে বসে রয়েছে, আমি কখন এখান থেকে সরবো তারপর ওদের সাথে এসে খাবার খাবে। তো আমি সরতেই দেখো কত চড়ুই পাখি আসছে আর ওদের সাথে খাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে কষ্ট করে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।